দেখো বন্ধুরা, আমি সজনে ডাঁটা উচ্ছে নিয়ে কাটতে বসছি, কারণ আজকে আমি সব রান্নাগুলো করুম। আমার মাইয়া গেছে আজকে ড্রয়িং ক্লাস করাতে। গেছে বলতে আমাদের ঘরে, বাড়িতেই রইছে, নিচে ড্রয়িং ক্লাস করতেছে। আমাকে সব রান্নাগুলো কইরা নিতে হইব।
এই উচ্ছেগুলো এরকম করে কাইটটা, কি না কিছু না, এই দানাগুলো ফেলে দিই। দানাগুলো খেলে না ইউরিক অ্যাসিড হয়, আমি তাই জন্যে কোনো সবজির দানা খাই না। সেগুলো এরকম করে কাইটটা এই দানাগুলো ফেলে দিই, দানাগুলো ফেলে দিলাম।
আসছে মনে হচ্ছে।
এবার তোমাদের কাটাটা দেখায় দিতেছি। এটা কোনটা ছিল, কোনটা ছিল, এটা, এটা না, এটা ছিল, না, এটা ছিল। এই যে, এইরকম করে সে কাটতাছি, ঠিক আছে? দেখা নিলা, এটা একটু বড় তো, তাই এরকম করে কাইটটা এই
সজনাগুলো কাইটটা দাও।
দিতেছি। আর এরকম, হ্যাঁ, হ্যাঁ।
সজনে ডাঁটা আর উচ্ছেগুলো কাইটটা নিয়া ধুয়ে ফিরে আইতেছি নেক্সট স্টেপে।
আর উচ্ছে আর সজনে ডাঁটা একদম সামান্য তেল দিছি, উচ্ছে আর সজনে ডাঁটাগুলো ভাইজা নেব। কড়ার তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলোকে একটুখানি অল্প করে সাঁতলে নেবো, মানে ভাইজা নেবো, ঠিক আছে? একসঙ্গেই ভাজবো। আমি আবার একটু শর্টকাটে রান্না করতে পছন্দ করি। শর্টকাটে করি বলে আবার খারাপ হয় তা কিন্তু না, সবাই তো খাইয়া কয় ভালোই হইতেছে। একটু সামান্য নুন দেবো, ভাজা হইতেছে, আর সামান্য একটু হলুদ দিতেছি ভাজাটা খাওয়ার জন্য। এই ডাল শুক্তাটা আমার মাইয়া খুব ভালোবাসে খাইতে। আমার মাইয়া না এত তেতো খেতে ভালোবাসে, বাপ রে বাপ। আমি এক ফোঁটা তেতো খাই না, আমার মাইয়া শুধু তেতো খায়, শুধু উচ্ছে খায়। তেতো শুক্তা, তেতো ডাল, উচ্ছে ভাজা, সব এগুলো খাইতে থাকে। এত যে তেতো ভালোবাসে কি করে কে জানে খায়। দেখতেছো, হাফ চামচের মতন একটু নুন দিতেছি, যাতে ভাজাটা হয়।
একটু ভাজা ভাজা হইয়া গেলেই আমি এটাকে নামাইয়া দেবো। এটা ভাজা হইয়া গেছে, এবার এটাকে দেখেছো নামিয়ে নিতে আসি। হ্যাঁ, এই যে মটর ডালগুলোকে আমি সেদ্ধ দিয়া দিতেছি। আমি রাত্রিবেলা না কালকে একটু ওস্তাদি করে ভিজিয়ে রাখছিলাম, যাতে একটু গ্যাসটা কম পড়ে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এই জন্যে। আর এবারে প্রথমে আর নুন দুমো না, প্রথমে আগে এটাকে ঢাকা দিয়ে দিলাম, পরে নুন দুমো। এই যে দেখো বন্ধু, এই যে ডালটা সেদ্ধ করছি, খুব কিন্তু একদম গলায়া দিই নাই, হাফ সেদ্ধ মতন হয়েছে। এবারে আমি এটাকে নামায় নেব। নামাইয়া আমি এবারে কড়াটা বসায় দিছি। এই যে কড়াটা বসায় দিতেছি সর্ষে। আমার কাছে কালো সর্ষেটা ছিল না, সাদা সর্ষেটাই দিয়া দিছি। আর দিতেছি একটু রাঁধুনি। ও কি ফুটতাছে দেখছো, হয়ে গেল। এইবার যে ডালটা সেদ্ধ করে রাখছিলাম, ওই ডালটা, এই তো তেতোর ডাল তো লঙ্কা দিতে নেই, ঝাল দিতে নেই। আমি এবার একটু ওস্তাদি মাইরা একটু লঙ্কা দিছি একটা, কেন বেশি দিতে পারি না। আমার মাইয়া বলবে আবার তুমি তেতোর ডালে ঝাল দিছো কেন? ও আবার রান্নায় এক্সপার্ট। আমি একটু মাঝে মাঝে একটু মাতব্বরি করি আমার পছন্দের মতো। খাইতে কিন্তু ভালো হয়, খাইতে খারাপ হয় না। এই ডালটার মধ্যে আমি একটুখানি আর একটু নুন আর হলুদ অ্যাড করব। দেখো এক চামচ নুন দিতাছি আর হাফ চামচ হলুদ দিতাছি। হ্যাঁ, এইটুকুনি কিন্তু জল লাগবে না, আর একটু জল দিব। আর একটু জল দিব, কেন আর একটু সেদ্ধ হবে, ডাঁটাগুলো একটু সেদ্ধ হবে। যদিও ভাইজা রাখছি, ডাঁটাগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিছি। একটু জলটা ফুটতে যাক, তারপরে সবজিগুলো দিব। ভেজে রাখা উচ্ছে আর সজনে ডাঁটাগুলো এবার দিয়া দিতাছি। এই গরমের সময় এই তেঁতোর ডালটা খেতে খুব ভালো লাগে। এবার একটু ঢাকা দিয়ে রাখো। শুক্তোর ডালটা কিন্তু হয়ে গেছে। শুক্তোর ডাল বা তেঁতোর ডাল যেটা কও, এই যে কি সুন্দর হয়েছে আর কি সুন্দর গন্ধটা বেরাইছে না। এই যে হচ্ছে। এবার এটাকে আমি নামাইয়া নেব।
ও আমার মাইয়া কি করতেছে? ড্রয়িং করতেছে, ড্রয়িংয়ের ক্লাস করতেছে।
ভিডিও ভিডিও কল।
ওই দেখো কি দাঁত বের করতেছে। আজকে আমার মাইয়া রান্না করে না, ড্রয়িং করে রোববারে। এরা আখে কম খেলে বেশি।
সত্যি কথা।
এই যে ভালো, ওই যে ভালো ছেলে তুতান হচ্ছে সব থেকে ভালো ছেলে, ভালো পোলা, পোলা ভালো পোলা।
পোলা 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 পার।
আর তোর আর একখান বই না আসেনি?
না,
না। হ্যাঁ।
এটা কি ভাষা?
চিনি এ তোমারা ম্যাম?
हमारा मैम।
হ্যাঁ
ইয়েস।
हाँ।
ম্যাম।
ম্যাম আজকে রান্না করছে না, ম্যাম আজকে প্রাপ্তি ড্রয়িং করছে।
Ma'am drawing.
ও
ম্যামের পিঠটা মনে হচ্ছে ভিডিও করার জন্য বেরো।
সত্যি সত্যি কথা।
ওই যে ওইটা হচ্ছে পাকা বুড়ি, 4 বছর বয়স থেকে আসে, এটা পাকা বুড়ি একদম গহনা।
দৌড়ি। এই।
দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিছি চিকেনের জন্যে। দেখো এটা কিন্তু নন স্টিকের কড়া, দেখা মনে হইতেছে সব রং টং উঠে গেছে। আমার মাইয়া থাকলে এটাকে বসাইতো না, মাইয়া নাই তো তাই জন্য নিজে নিজে করতেছি। তেল দিয়া আগে আলুগুলো ভাইজা নিই। দেখো মাংসতে আমি কত আলু দিছি। আমি না আলু খাইতে ভালোবাসি, আমার মাইয়া খায় না, মাইয়া এক পিস খায়, আমি বেশি আলু খাই। যেই মাইয়া নাই আমি আজকে একটু বেশি করে আলু খাইতে দিছি। আলু খাইতে মাংস খেয়ে নেবো, একটু পাতলা করে মাংসটা করুন। এবার একটু নুন দিয়া দিতেছি, একটু হলুদ দিয়া দিলাম, একদম সামান্য বেশি করে। আগে হলুদটা দিই না কেন, হলুদটা আগে দিলে না আলুটা পুইরা যায় তাড়াতাড়ি। প্রথমে নুন দিছি, কিছুক্ষণ পরে যখন একটু ভাজাটা একটু সেদ্ধটা হয়ে গেছে তারপরে একটু নুন হলুদ দিছি, ঠিক আছে। এইবারে আবার একটা ঢাকা দিই, এটা নামায় দিছি। এই আলু ভাজাটা নামায় দিছি। এই যে অল্প একটু তেল আছে, কিন্তু আমাদের মাংসটা যেহেতু মুরগিটা যেহেতু 1 কেজি, আর একটু সামান্য তেল দেবো, বেশি তেল দিয়ে রান্না করুম না। এই যে ইয়েস, এটাই হইয়া যাবে। আর অল্প একটু তেল দিছি, কেন পাতলা ঝোল করুম তো। আমার মায়ে থাকলে একটু বেশি দিত, আমি একটু কম দিতেছি। হ্যাঁ, তেলটা গরম হয়ে যায়, এরপরে দেবো এই যে দেখে নাও, এই যে তেজপাতা রাখছি তিনখানা, তিনখানা তেজপাতা রাখছি, আর পাকা কাঁচা লঙ্কা আর 3টে পেঁয়াজ দিচ্ছি। এর মধ্যে এগুলো আগে প্রথমে তেজপাতাটা দিয়ে দিই, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিই, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। পরে যেখানে চিকেনগুলো দিয়ে রাখছিলাম, এই চিকেনগুলো আজকে আমি আবার একটা গোটা মুরগি নিচ্ছি, ছোট্ট মুরগিটা, ওই সাইডটা কেটে 1 কেজির মতো হয়ে যায় মুরগিটা। এবার আমি ওই মুরগিগুলো দিয়ে দেবো। তাই জন্য আবার স্টমাকও পাইছি, যেহেতু গোটা কিনছি তাই স্টমাকটাও পাইছি। স্টমাকটা আবার মাইয়া খেতে ভালোবাসে, দিয়ে দিতেছি। রান্না করতেছি, রান্না করতেছি আর বকতাছি।
এর মধ্যে দিব এই দেখো 2 চামচ আদা, এই যে 2 চামচ আদা বাটা দিচ্ছি। আর দিব ক্যাপসিকাম, দুখানা ক্যাপসিকাম কাইটা রাখছিলাম, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম, রসুন 1 চামচ রসুন দিছি, জিরে 2 চামচ, হলুদ গুঁড়ো 2 চামচ, 2 চামচ দিছি। তারপরে দিয়ে দিব কাইটটা রাখছিলাম টমেটো, এই টমেটোটাও দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দেবো। দিতেছি 2 চামচ নুন, 2 চামচ না 3 চামচ মতন দিছি, লাগলে আবার পরে দিব। এবার এগুলোকে কষাইতেছি, কষাইতে সময় লাগবে, অনেকক্ষণ ধরে কষাইতে হইবে। কষাইতে কষাইতে আর এই যে আমি আগে থেকে ভাইজা রাখছিলাম আলুগুলো, এই আলুগুলো দিয়ে রাখবো। কেন এখনকার আলুগুলো না সহজে সিদ্ধ হয় না। এই আলুগুলো দিয়ে আবার ভালো করে কষাই নেব, ভালো করে আবার কষাইতে হইবে। আলুগুলো দিয়েও কষাই। দেখছো কত লাইট করছি রান্নাটা, রান্নাটা একদম লাইট, মশলা কম দিছি, একদম পাতলা ঝোল, খাইতেও খুব ভালো হইবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দিতেছি, হয়ে গেছে। ঢাকনাটা তুলে আরেকবার দেখে কষানোটা হইতেছে। কড়াটা এত পাতলা হয়ে গেছে না, কড়াটা নিচটা লাইট যায়। কেন এরকম করে আমি এখন মাংসটাকে কষাইতেছি। যত কষাবো তত খেতে টেস্ট লাগবে। আলু দিয়েই কষাইতেছি, তাতে কি হইব, আলুটাও সিদ্ধ হয়ে যাবে ভালো করে, আর চিকেনগুলোও সিদ্ধ হয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে রাখি। গরম মশলা এটা আমি বাড়িতেই বানিয়ে রাখি, সব শুদ্ধ একসঙ্গে গুঁড়ো করে রাখি। গরম মশলাটা 1 চামচ দিয়া দিছি, দিয়া আমি আগেই দিয়া দিই, কেন দারচিনির গন্ধটা আমার আবার অতটা ভালো লাগে না, তাই জন্য কষাতে কষাতে গরম মশলাটা দিয়া দিলে ভালো লাগে। এখানে আমি একটু গরম জল করে রাখছিলাম, ওই জলটা ঢাইলা দিতেছি।
সেদ্ধ হয়েছে, আর একটু হইব, একটু সেদ্ধ না হলেও আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, চিকেনটা একটু সেদ্ধ হইব, ঝোলটা একটু মজবো, তাহলে ভালো লাগে। আর একটু হোক, এখন আবার একটুখানি ঢাকা দিয়ে রাখি। দেখো আমাদের চিকেনটা হয়ে গেছে, পাতলা ঝোল করছি, সাদা সাদা দেখতেছো, একদম তেল মশলা কম দিয়ে রান্নাটা করছি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কইরা দিও আর সাবস্ক্রাইব কইরা দিও আর কমেন্টে জানাইও যে কেমন লাগলো। তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হইব। তোমরা ভালো থাইকো, সাবধানে থাইকো, সুস্থ থাইকো। টাটা।